যোগ দিন, আমার নেতা তোমার নেতা পুলকরার নেতৃত্বে ধর্মতলায় দলে দলে যোগ দিন। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
রবিবার ছিল তৃণমূলের শহীদ দিবস। এদিন সকাল থেকেই বিভিন্ন যানবাহনে করে দলে দলে তৃণমূল কর্মী সমর্থকেরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। এদিন সকালে উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভার পূর্ব কালীনগর থেকে একাধিক নৌকোয় চেপে নদীপথে তৃণমূল কর্মী সমর্থকেরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। এদিন সমাবেশে যাওয়া তৃণমূল কর্মী সমর্থকদের জন্য দলের তরফে খাবারের ব্যবস্থা করা হয়েছিল। অন্যদিকে এদিন সকালে উলুবেড়িয়া ষ্টেশনে চলে আসেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। এদিন মন্ত্রী নিজে ষ্টেশনে উপস্থিত থেকে দলীয় কর্মীদের ধর্মতলার উদ্দেশ্যে রওনা করিয়ে নিজে ধর্মতলার পথে রওনা দেন। এদিন হাওড়ায় পায়ে হেঁটে সমাবেশের উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। এদিন সমাবেশে তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আপনারা অযথা এখানে কেউ দাঁড়াবেন না, আস্তে আস্তে আপনারা প্ল্যাটফর্মের দিকে যান। কিছুক্ষণের মধ্যে একটি ট্রেন আছে, মিনিট দশের মধ্যে ট্রেন আসবে। আপনারা আস্তে আস্তে ট্রেনের মধ্যে উঠবেন। আপনারা অযথা কেউ ঝুঁকি নিয়ে গেটের দিকে ঢুকবেন না। আপনারা সাবধানতা অবলম্বন।